তো বন্ধুরা, রাজ্য সরকারের নতুন প্রকল্প, আবেদন করলেই আপনিও পেয়ে যেতে পারেন 10,000 টাকা। জানুন ভিডিওটিতে বিস্তারিতভাবে। আপনি কি পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা এবং আপনার বয়স কি 18 বছরের থেকে বেশি? তাহলে রাজ্য সরকারের তরফ থেকে রয়েছে বিশাল এক সুখবর। রাজ্য সরকার রাজ্যবাসীদের জন্য নিয়ে এসেছে বিশাল একটি সুখবর, যেখানে 18 থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তি নতুন এই প্রকল্পে আবেদন জানিয়ে 10,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। এখানে নারী পুরুষ কোনো ভেদাভেদ করা হয়নি, নারী পুরুষ নির্বিশেষে সকলে এই প্রকল্পে আবেদন জানিয়ে টাকা পেতে পারেন। ইতিমধ্যে অনেকে নতুন এই প্রকল্পে আবেদন জানিয়ে টাকা পেয়ে গিয়েছেন এবং আরও প্রচুর ব্যক্তিরা নতুন করে এই প্রকল্পে আবেদন জানিয়ে টাকা পেয়ে যেতে পারেন। নারী পুরুষ নির্বিশেষে এখানে দারিদ্র মধ্যবিত্ত সকল শ্রেণীর মানুষরাই আবেদন জানাতে পারবেন। কি করে আপনারা এই প্রকল্পে আবেদন জানাবেন এবং কি বা এই প্রকল্প, আপনারা এই টাকা পাবেন কিভাবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত শ্রেণীর মানুষের উপকারের কথা চিন্তাভাবনা করে সমস্ত শ্রেণীর মানুষদের জন্য বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প নিয়ে এসেছে। রাজ্য সরকার যে সমস্ত প্রকল্প সুবিধা দিচ্ছেন সাধারণ মানুষদের, তার মধ্যে উল্লেখযোগ্য প্রকল্পগুলি হলো লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, ঐক্যশ্রী, যুবশ্রী, রূপশ্রী, তরুণের স্বপ্ন, বৃদ্ধ ভাতা, বেকার ভাতা, কৃষক বন্ধু, এছাড়া আরও অন্যান্য জনপ্রিয় প্রকল্প। এখানে কৃষক ও দারিদ্র থেকে শুরু করে সব শ্রেণীর মানুষই এই প্রকল্পে আবেদন জানিয়ে টাকা পাওয়ার সুযোগ পেয়ে যাবে। এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে নতুন একটি প্রকল্পের কথা বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, যেখানে রাজ্যবাসীদের দেওয়া হবে 10,000 করে টাকা। রাজ্য সরকারের সবথেকে বড় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যেখানে প্রতি মাসে 1000 করে টাকা দেওয়া হয়। এই প্রকল্পটিও ঠিক তেমনই একটি প্রকল্প, যেখানে কিস্তির মাধ্যমে সর্বমোট 10,000 টাকা করে দেওয়া হবে। ভারতবর্ষে অধিকাংশ হলো কৃষি নির্ভর জমি এবং ভারতবর্ষের 70% মানুষজন নির্ভর করে কৃষিকাজের ওপর। কেন্দ্র সরকারের সঙ্গে তাল মিলিয়ে রাজ্য সরকারও রাজ্যবাসীদের জন্য বিভিন্ন ধরনের বিশেষ বিশেষ প্রকল্প নিয়ে এসেছেন সবসময়, যার ফলে উপকৃত হচ্ছে দারিদ্র শ্রেণীর মানুষ থেকে শুরু করে কৃষক শ্রেণীর সমস্ত ধরনের মানুষ। কেন্দ্র সরকারের যেমন কেন্দ্রবাসীর জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা নিয়ে এসেছেন, রাজ্য সরকারও ঠিক এইরকম রাজ্যবাসীদের জন্য নতুন একটি প্রকল্প নিয়ে এসেছেন, যার ফলে ভীষণভাবে উপকৃত হচ্ছে রাজ্যের সাধারণ জনসাধারণ যথা কৃষক সম্প্রদায় মানুষ। বিশেষ করে দারিদ্র শ্রেণীর মানুষের কথা চিন্তাভাবনা করে রাজ্য সরকারের এই নতুন প্রকল্প। তবে নতুন করে এখানে যে প্রকল্পের টাকা দেওয়া হবে সেখানে ধনী দারিদ্র দেখা হয়নি, প্রত্যেককেই 4 থেকে 10,000 টাকা করে দেওয়া হবে পরিকল্পনা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হওয়ার নতুন এই প্রকল্প সাধারণ মানুষের মুখে হাসি ফুটিয়েছে। এখানে নারী পুরুষ দেখা হয়নি, সর্বমুখে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গে নতুন একটি প্রকল্পের কথা বলা হয়েছে, যেখানে আবেদন করলে এবং উপযুক্ত হলে বছরে দেওয়া হবে 10,000 টাকা। তবে এখানে বেশ কিছু শর্ত রয়েছে এবং সমস্ত শর্ত উপযুক্ত হলে আপনি 4,000 থেকে 10,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এই প্রকল্পে আবেদন জানালে কিস্তির মাধ্যমে প্রতি মাসে মাসে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, যার মধ্যে সকলেই পাবেন 10,000 টাকা।
এই 10,000 টাকা আর্থিক সাহায্যের পাশাপাশি কোনো দারিদ্র ও মধ্যবর্তী শ্রেণীর মানুষ তথা কৃষক বন্ধু যদি কোনো দুর্ঘটনায় মৃত্যু ঘটে তাহলে তার পরিবারকে দেওয়া হবে 2 লক্ষ টাকার আর্থিক বীমা। এই প্রকল্পে রাজ্যবাসীরা ভীষণভাবে উপকৃত হচ্ছেন। এখানে যারা যারা আবেদন জানাবেন তাদের সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এখানে আবেদন জানাতে হলে প্রথমে গ্রাম পঞ্চায়েত অথবা বিডিও অফিস থেকে আবেদনের ফর্ম সংগ্রহ করে সেটি নির্ভুলভাবে ফিল আপ করে এর সঙ্গে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট দরকার সেইগুলো আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করে বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েতে গিয়ে আবার জমা দিতে হবে। এছাড়া যখন দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেই দুয়ারে সরকারের থেকে আপনারা এই প্রকল্পের ফর্ম সংগ্রহ করে এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন। এরপর আপনার সমস্ত কিছু তথ্য যাচাই করে ভেরিফিকেশন করা হবে এবং আপনি যদি উপযুক্ত হন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিস্তির মাধ্যমে টাকা ঢুকে যাবে। এতক্ষণ ধরে এখানে যে প্রকল্পের কথা বলা হয়েছিল সে প্রকল্পের নাম হলো কৃষক বন্ধু প্রকল্প। চলো বন্ধু, জেনে নেওয়া যাক এই প্রকল্পে আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টগুলি কী কী। এখানে আবেদন করতে হলে প্রয়োজনীয় নথিপত্রগুলো হলো: প্রথম, কৃষক যে জমি চাষ করেন সেই জমির পর্চা অথবা দলিল দিতে হবে। দ্বিতীয়, আবেদনকারীর আধার কার্ড অথবা ভোটার কার্ড দিতে হবে। তৃতীয়, একটি বৈধ ব্যাংক অ্যাকাউন্ট, এই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড ও মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। চতুর্থ, পঞ্চায়েত প্রধানের ওয়ারিশ সার্টিফিকেট। পঞ্চম, জমির কাগজ।